Hi guys, welcome to our channel.
তো বন্ধুরা, আপনারা কেমন আছেন এটা কিন্তু আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। আর আমরা কিন্তু খুব ভালো আছি। আর আপনাদের সাথে আছি আমি দীপ্তি
আর আমি দেবিকা। তো বন্ধুরা, আজকে থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে আজকে ভিডিওটা কি নিয়ে চলেছে। আর আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, খুবই মজার হচ্ছে, কারণ আজকে ভিডিওটি অস্থির বাঙালি। আর আপনারা জানেন তো বাঙালিরা এত অস্থির অস্থির ভিডিও, মানে এত অস্থির অস্থির ভিডিও করে না, আর বাঙালিরা সত্যি অস্থির, এত সুন্দর সুন্দর ভিডিও করে, আমাদের হাসতে বাধ্য করে। অবশ্যই যাদের মুড অফ আছে তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, কারণ ভিডিওটি খুবই অসাধারণ হতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটির টাইটেলটি হলো অস্থির বাঙালি পার্ট একশো উনষাট। তো বন্ধুরা, আজকের ভিডিওটি অরিজিনাল লিঙ্ক নিচে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে চেক আউট করতে পারেন। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক।
আচ্ছা, বাংলাদেশের জাতীয় পশুর নাম কি বলতে পারবেন?
এই গরু।
চাচাই ভুল কিছু বলে নাই, আমরা বাঙালিরা চোখে দেখে বিশ্বাসী জাতি, আর যেটা সচরাচর সবসময় চোখে দেখা যায় তো ওটাই জাতীয় পশু হওয়া উচিত, কি বলেন?
কি করছে এটা?
এ কি এসব কিন্তু ঠিক না।
মানে ফাজলামের একটা লিমিট আছে নাকি?
এই গাইস, রমজান মাসে শয়তান ছুটিতে থাকলেও এই ইঁদুরগুলো থাকতে মানুষের ফোন মারার জন্য আর এক্সট্রা করে কোনো শয়তানের প্রয়োজন নাই।
আপনার জামাই দরকার নাকি মেকআপ দরকার?
অবশ্যই জামাই।
কারণ
আমি তো ভাবলাম মেকআপ
জামাই ভালো লাগে, মেকআপ ভালো লাগে জন্য।
হ্যাঁ, অবশ্য বুদ্ধি আছে মেয়েটা, কারণ জামাই চয়েস করলে তো দুটো পেট আছে না, সেটাও দেখতে হবে।
আরে ভাই, মেয়ে মানুষের মেকআপ ভাল লাগে না এইটা মোটেও ভাববেন না। এখানে জামাই পাইলে মেকআপ এমনিই ফ্রি, তাই এক ঢিলে দুই পাখি মারার চেষ্টা।
সেই ইফতার শেষ করে কিছুটা সময় বিরতি দিয়ে মানুষজন কিন্তু আবারও শপিং এ বেরিয়ে পড়েছেন। অর্থাৎ অন্যান্য যে এই যে চারটি কোর্ট রয়েছে সেই চারটি কোর্টের মধ্যে
দেখলাম
ঠিক দেখেছো তো?
হ্যাঁ।
সবারই তো শেষ হয়ে গেল, ভাইয়ের ইফতার এখনো শেষ হয় নাই, ভাই এখনো ইফতার করতেছে। বাই the way, ভিডিওটা গত বছরের হলেও আবার নতুন করে ভাইরাল হয়েছে। আর কয়েকটা দিন ওয়েট করেন, তারপরে দেখবেন এবছরেও ঈদ মার্কেটের দুষ্ট ভিডিও ভাইরাল হওয়া শুরু করছে।
আসলে ভাই, বাঙালিদের কেউ দাবায় রাখতে পারবে না। মাত্র দুই দিন আগে এই মই ব্যবসা করার কারণে বিশ্ব রোডে তো একজনকে জেলে যাইতে হইলো, তাকে আদালতে যাইতে হইলো, অথচ সেই ব্যবসা আবার নতুন করে ধুমছে শুরু হয়ে গেল। ভাই সত্যি এরা আসলেই উদ্যোক্তা।
আসলে ভাই, আমরা বাঙালি হার না মানা জাতি, এখানে সবাই উদ্যোক্তা। একবার টাকার গন্ধ পেলে শত বাধা পেরিয়েও বিজনেস চালিয়ে যেতে হবে।
হায়
গেল। আমি তো ভাবলাম
শুধুমাত্র এমন একটা খেলায় কোনো একদিন অংশগ্রহণ করার জন্য অনেক কষ্টে ডায়েট করে চিকন হইতেছি।
ওই বউটা হয়তো পাবে, পারবে, পড়েই গেল ওই বউটা।
তবে আপনাদের কার কার ইচ্ছা আছে এমন খেলায় অংশগ্রহণ করার কমেন্টে জানাবেন কিন্তু।
ঠিক আছে, আমাদের সবার লাভ লাইফে এমন একটা মানুষ হঠাৎ করে ঢুকে লাভ লাইফের পোন মারা দিয়ে চলে যায়, সত্য না?
একদম।
চিল্লানো সাহস দিতে পারে তোমার।
আমি কিন্তু খিচ্ছালাম একদম পিঠে দেবো, থতনা মতন উড়াই দিব একদম ঘুষি মেরে।
মার সাহস থাকে আমার মারবে তুই দেখুন তোরে দিয়ে আমি জেল দিয়ে নিজে ছাড়াই আনছি।
কন্ট্রোল, আমি কিন্তু পিস।
আম্মুরে কিন্তু ডাক দিমু।
তুই ডাক দে দা, মার ডাক দে, ডাক দে দা।
তুই আমার
টিকটকে ভাইরাল হওয়া ফাহিমার মানজিয়ার এই ভিডিওতে অনেকেই কমেন্ট করতেছে ডিভোর্স খুব নিকটে। তবে আমি বলবো এই ঝগড়ার মাঝে লুকিয়ে থাকা ভালোবাসার গভীরত্ব অনেক, যেটা সবাই বুঝতে পারে না।
وهو الذي أنشأ جنات معروشات وغير معروشات والنخل والزرع مختلفا أكله والزيتون والرمان متشابها وغير متشابه كل من ثمره إذا أثمر وآتوا حقه يوم حصاده ولا تسرفوا إنه لا يحب المسرفين. ومن الأنعام حمولة وفرشا كلوا مما رزقكم الله ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين.
আহা, ফাইভ জি স্পিডে তারাবি চলতেছে। তবে আমি চিন্তা করতেছি ইমাম সাহেবের কি আবার টয়লেট চাপলো নাকি? না মানে স্পিড দেখে আমার এটাই মনে হলো।
প্রতিদিন তিনি হাজির হন বিউটি পার্লারে, গিয়ে সাজগোজ করেন, তবে তা কোনো অনুষ্ঠানে যাওয়ার জন্য নয়। শুনলে অবাক হবেন, পার্লারে গিয়ে তার এই সাজগোজ ছিনতাইয়ের উদ্দেশ্যে। এমন এক নারী ছিনতাইকারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। এর আগেও গ্রেপ্তার হয়েছেন সাতবার।
সাজ এবং বেশভূষা দেখে উচ্চবিত্ত নারী মনে হওয়ায় সহজেই কেউ সন্দেহ করে না তাকে। মিরপুরের তালিকাভুক্ত শীর্ষ নারী ছিনতাইকারী এই মুক্তা বেগম।
দেশ ডিজিটাল হয়েছে, ছিনতাইকারী রেখে বসে থাকবে, ওরাও এখন আপডেট। তবে আপনারা সুন্দর পোশাক দেখলে রিস্কিট মনে করেন না, তাহলে বাস।
হ্যাঁ, স্টেপগুলো কিন্তু খুব
হ্যাঁ, খুবই সুন্দর।
ভাই আমার ডান্সার হতে গিয়ে পরিবারের চাপে সৈনিক হয়ে গেছে। তবে যাই বলেন না কেন, ভাইয়ের ডান্সটা কিন্তু অসাধারণ।
ঠিক আছে, বাংলাদেশের তাহলে জাতীয় সবজির নাম কি বলেন? বাংলাদেশের জাতীয় সবজির নাম কি?
সবজির নাম ওই সবজি শাক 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 লাগাই, এইটা
কি বলেন আপনি বলেন?
পালং শাক।
এই যে সবজির কথা শুনে হাসা যাবে না, এবার আপনার বলতে হবে বাংলাদেশের জাতীয় সবজির নাম কি। প্রথমে যেটা মাথায় আসছে ওইটাই কমেন্টে জানাবেন, দুই নাম্বারই করা যাবে না।
মেয়েরা যত যাই করুক জীবনে, পাত্রী হয়ে আসলে কিন্তু মাশাআল্লাহ ইয়ার ইয়ে তো আভি কে আভি জান্নাত সে ভাগ কে আই হ্যায়।
কথা কি আমার বোঝা যায় যুবক ভাইয়েরা? দেখবা হিজাব, নেকাব, না পারে হাত মোজা পা মোজা পরে আসে, হ্যাঁ মানে বুঝাচ্ছে যে সত্যি বিশ্বাস করেন আমার মতো ভালো কেউ নাই। আর যদি তুমি ভুলে বলো যে আচ্ছা আপু বুঝলাম যে আপনি মাশাআল্লাহ অনেক পর্দাশীল মেয়ে, আচ্ছা আপু মাইন্ড না করলে একটা কথা জিজ্ঞেস করা যাবে? বলে বলেন ভাইয়া কোনো সমস্যা নাই। তো বলবো যে আচ্ছা আপনার কি এর আগে কোথাও ছিল নাকি? তো মেয়ে ছিল কিন্তু চার থেকে দশটা, কিন্তু বলবে ছি ছি নাউজুবিল্লাহ কি বললেন এটা আপনি? হ্যাঁ, যে মেয়ে একটু বেশি সুফিগিরি দেখায়, याद रखना मेरे दोस्त, दाल में कुछ काला तो जरूर है वहां पे।
নেন দিল তো হুজুর মেয়েদের গোপন তথ্য ফাঁস করে না। তবে এই ভিডিও শুরুর দিকে মেয়েরা প্রচুর খুশি হয়েছিল আর শেষটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিল না, তাই না? চতুর্থ তলায় তিন রুমের ফ্ল্যাট বাসা ভাড়া দেওয়া হবে, ব্যালকনি থেকে গার্লস কলেজের মেয়েদের দেখার সুব্যবস্থা আছে। এটা শোনার পরে আমার বন্ধুরা
অসাধারণ।
আজ ভাই আজ এ জীবনে শুধু অপূর্ণতা, জাস্ট একটা ভালোবাসার। আপনার
এ এ ভাইয়া, এ হুজুর, হালাল ভালোবাসা।
এরা আর ভালো হলো না। রমজান মাসের হালাল ভালোবাসার মাঝেও ডিস্টার্ব না করতে পারলে ভাল লাগে না। ওদের কাজ একটাই, মানুষের পিছনে শুধু আঙুল দিতে হবে।
দর্শক, হিন্দু ধর্মের একজন দোকান মালিক হয়ে পবিত্র মাহে রমজানকে শ্রদ্ধা করে সম্মান করে তাদের সকল পণ্যে বিশেষ মূল্য ছাড় দিয়েছে। আর দেখা যায় যখনই রমজান আসে ঠিক তখনই কিন্তু সারা বাংলাদেশে যারা ব্যবসায়ী রয়েছে তারা পণ্যের দাম বাড়ানোর প্রতিযোগিতায় মেতে ওঠে এবং পুরো বাজার সিন্ডিকেটের কাছে পুরো জনগণ জিম্মি থাকে। কারণের যিনি মালিক অভিজিৎ ঘোষ, সে তার সকল পণ্যে রমজানকে শ্রদ্ধা জানিয়ে বিশেষ মূল্য ছাড় দিয়েছে।
আমরা মুসলিম হয়েও যা করতে পারিনি তা একজন হিন্দু ধর্মের ভাই করে দেখিয়েছে। অন্তত এই রমজান মাসে সিন্ডিকেট সৃষ্টিকারী ব্যবসায়ীদের লজ্জা হওয়া উচিত।
কাকা, এই রোজা রাখছেন? হ্যাঁ, গ্রেপ্তার করতে হবে না? পানি আছে আমার সাথে, দুইজনে করি। হ্যাঁ, তাহলে দুই মিনিট থাকবো, আজান দেবো, আমি আর আপনি করবো একসাথে। আচ্ছা, এখানে রাখেন, এখানে রাখেন কাকা, এখানে সাইড করে রাখেন, এখানে।
কত বড়,
হ্যাঁ, ভালো হয়েছে, এখানে রাখেন, আমরা দুইজনে খাবো। হ্যাঁ, আপনি বাবার সঙ্গে তুললেন, আপনি ওখানে বসেন, আপনি বসেন, বসে আপনি আগে শুরু করেন, ওটা তো আমি খাবো। বিসমিল্লাহ করে আজান দেন।
ওয়াও।
কত সুন্দর।
গাইস, আমরা অনেকেই পুলিশ মানে খারাপ মনে করি, তবে সব পুলিশ খারাপ হয় না, কিছু পুলিশ অনেক সম্মানের
হ্যাঁ,
ভালো হয়।
দাবিদার।
হ্যাঁ
হুম।
গাইস, ভিডিওর এই পর্যায়ে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, প্লিজ রাখবেন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিন, আর একটা লাইক কমেন্ট এটা করবেন আমি জানি, তবে যদি সম্ভব হয় একটা শেয়ার করবেন প্লিজ।
তো বন্ধুরা ভিডিও দেখলাম আর কিছু মানে বাঙালির অস্থির অস্থির কাণ্ড কারখানা দেখলাম, মানে এতটা ফানি, এতটা দুর্দান্ত ছিল, অসাধারণ, মানে খুবই মজা পেয়েছি। আর মানে কিছু কিছু সিন আছে যে একটা মেয়েকে মানে বলছে যে তোমার বর চাই না মেকআপ চাই, বলছে কি আমার বর চাই। না, মেয়েটা হলো খুবই বুদ্ধিমান, কারণ হলো বর পেয়ে গেলে তো মেকআপ আপনা আপনি পেয়ে যাবে।
হ্যাঁ, এটা ফ্রি।
হুম, ফ্রি, একদম ফ্রি। কারণ হলো মেকআপ আবার চয়েস করলে বর করে তো পাচ্ছে না, না মেয়েটা হলো খুব বুদ্ধি করে কিন্তু অ্যান্সারটা দিয়েছে। আর সত্যি বলতে কি এটাই সত্যি হয় অবশ্যই।
হ্যাঁ।
আরো অনেক সিন আছে, যেমন একটা লাস্টের সিনটা দেখিয়েছে এরকম মানে রোজা করেছে, ইফতার করবে, তার জন্য বলছে যে তুমি ইফতার করলে আমাদের সঙ্গে করো। ওনার ইফতার করার জন্য মানে কিছু ছিল না, তার জন্য বলছে যে তুমি আমাদের সঙ্গে ইফতারটা করো।
হুম। তারপর আবার রিক্সা চালাচ্ছে রাস্তায়, এবার উনি তো সবাই উম, জানে যে এখন উনি ইফতার করেনি আর খুব মেহনত করছে, তার জন্য বলেছে যে আমাদের সাথে একটু ইফতারটা করে নাও।
হ্যাঁ। হুম। হ্যাঁ, এই জিনিসটা কিন্তু খুবই ভালো ছিল আর খুবই বড় মানে বড় মনের মানুষ ছিল, খুবই ভালো লেগেছে আমার এই জিনিসটা দেখে প্রচুর।
হুম। হ্যাঁ। হুম।
আর আরেকটা ভিডিও ছিল, আরেকটা সিন ছিল যেখানে এরকম মানে যেটা হলো হিন্দু ধর্মেররা মানে এরা হিন্দু ধর্মের একটা দোকানদারি ছিল, সে সে কিনা মানে কম দামে বিক্রি করছে, আর যেখানে মুসলমানরা কিনা বেশি দামে বিক্রি করছে, এটা কিন্তু ভিডিওতে দেখিয়েছে।
হুম।
সত্যি বলতে কি ধর্ম অন্য হোক বা যাই হোক, যে ভালো মানুষ হয় না সে সব অন্য ধর্ম হোক বা যেই ধর্ম হোক ভালোই হয়।
হুম।
তো বন্ধুরা আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন,
হুম। আর আমার কিন্তু এই ভিডিওটি খুব ভীষণই সুন্দর লেগেছে। আর এর আগে যে ভিডিওগুলো অস্থির বাঙালির ভিডিওগুলো আমরা এনেছি, কিন্তু এটা কিন্তু সব থেকে বেশি ভালো ছিল, মানে খুবই সুন্দর। আর আপনারা কিন্তু এটা না দেখলে কিন্তু আপনারা মিস করে যাবেন। আর এই ভিডিওটা কিন্তু সত্যি সত্যি খুবই ভালো ছিল। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটিতে যারা প্রথমবার এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দেবেন।
প্রেস করে দেবেন,
আর এই প্রেস করে দিলে কিন্তু আপনারা আমাদের ভিডিওগুলোর আপনারা ফোন আপনাদের ফোনে নোটিফিকেশনটা চলে যাবে। আর আমরা কিন্তু নেক্সট নেক্সট ভিডিওগুলো কিন্তু খুব ধামাকাদার এবং ইন্টারেস্টিং ভিডিওগুলো আনতে চলেছি। এর আপনারা যদি বেল আইকন বাটনটি প্রেস না করেন আর সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু আপনারা ভিডিওটি পাবেন না, তো আপনারা মিস করে যাবেন।
হুম,
তো আপনারা প্লিজ দয়া করে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দেবেন।
প্রেস করে দেবেন।
তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু আপনারা কমেন্টে জানাবেন আর পারলে একটু শেয়ার করে দেবেন। তো ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আমাদের ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
তো আজকের মতন এখানে শেষ করছি, দেখাবে নতুন আরেকটি ভিডিওতে।
আরেকটি ভিডিওতে এখনের মতন টাটা।
তো আজকের মতন বাই বাই, টাটা।